আমাদের লাগবেন সবাইকে জানাই হাসিব পারফেকশন ওয়ার্ল্ড টু থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো মাখন সিকোয়েন্সের মধ্যে। শুরু থেকে লাইভে মানে আপনার নেটওয়ার্কের সমস্যা দিচ্ছেন, তার লাইভটা কিন্তু ক্লিয়ার হয়ে গেলে মানে লাইভটা শেয়ার করলে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনার একেবারে মাখন সিকোয়েন্সের মধ্যে, একেবারে নতুন কালেকশন। কারণ এগুলো এরকম একটা সিকোয়েন্স, আপনি যদি ছোট বাচ্চা হাতে নিয়েও মানে কোলে নেন, তারপরে কিন্তু বাচ্চার শরীর লাগবে না, এমনকি হাতও লাগবে না। এত সুন্দর সুন্দর আপনার সিকোয়েন্সগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। হ্যাঁ, আপনি চাইলে এক পিস এক পিস করে নিতে পারেন। সর্বমোট দশ পিস কালেকশন নিলে অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, একেবারে কিন্তু সরাসরি উৎপাদকের কাছ থেকে পাইকারি নিতে পারবেন আপনি। এবং আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে যেতে পারবেন না এবং লাভ করতে পারবেন না। তো সেজন্য অবশ্যই চেষ্টা করবেন সরাসরি যারা নাকি কারখানা আছে তাদের কাছ থেকে নিয়ে যেতে। তো আজকে বেশি কথা নয়, অবশ্যই আমি কালেকশনগুলো দেখাবো। তার আগে আপনারা কি করতে হবে, লাইভটা শেয়ার করে দিতে হবে এবং ইউটিউব চ্যানেল আপনাদেরই ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল, তার পাশে থেকে চ্যানেলটাকে একটু বড় করতে হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভটা শেয়ার করবেন। এবং যারা নাকি ফেসবুক ইউজ করেন তাদের জন্য রয়েছে Facebook page Hasib perfection world two. হ্যাঁ, তো এগুলো অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে এগুলো কিন্তু কালার আছে আপনার চারটা কালার আছে। আমি আপাতত আপনাদের একটা কালার খুলে দেখাই দিতেছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। দেখুন এগুলো থাকবে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, জামাতে কাজ করা থাকবে এবং কি হাতায় সহকারে কাজ থাকবে, হাতায় সহকারে কাজ থাকবে। এত সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে আপনি জলদি জলদি স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেখুন এবং দুপাট্টায় থাকবে কিন্তু বিশাল সৌন্দর্য, দুপাট্টায় থাকবে আপনার একেবারে কিন্তু আপনার কাজ করা। দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল কাপড় কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। শরীফ শিকদার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখুন এগুলো কিন্তু একেবারে নতুন সিকোয়েন্সের মধ্যে এসে পড়েছে। তো এগুলোর প্রাইসটা জানতে হলে আপনার কি করতে হবে, আপনি পুরোটা লাইভ দেখতে হবে, সেখান থেকে দেখে আপনি স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিতে হবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এবং জনি দিয়ে সেভ করলে অবশ্যই আপনার যেটা ব্যবহার করেন ওইটি আসবে। আপনি ইমো পাইবেন বা হোয়াটসঅ্যাপও পাইবেন। অনেক ভাই বোনেরা আপনারা কি করেন, আপনারা আমাদের যে পেজগুলো আছে পেজগুলোতে, হ্যাঁ পেজগুলো থেকে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপ ইয়াতেন মানে মেসেঞ্জারে নোট দেন। মেসেঞ্জারে নোট দিতে গেলে কিন্তু আমাদের অনেকটাই লেট করে আসে বা আপনাদের নেটের সমস্যা দেয়, বা মনে করেন যারা নাকি নিজে ইউজ করবেন তাদের জন্য মনে করেন আমাদের মেসেজ দিয়ে দেয়, তো তাদের মেসেজের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ মেসেজগুলো আমরা দেখতে পারি না।
এই জন্যই ভাই নতুন কালেকশন কি আছে? ভাই নতুন কালেকশন কিন্তু প্রচুর আছে, প্রচুর ঢুকছে নতুন কালেকশনের মধ্যে। আপনার এই যে এখন বর্তমানে যে কালেকশনগুলো দেখাইতেছি আপনি পেয়ে যাইতেছেন একেবারে নতুন কালেকশন, মাত্র কিন্তু কালেকশনগুলো ঢুকছে। সিকোয়েন্সের এই মাখন থ্রি পিসগুলো মাত্র ঢুকছে, তারপরে কিন্তু লাইভে চলে আসলাম। এই সিকোয়েন্সের মধ্যে আরো দুই তিনটা কোয়ালিটি ঢুকছে, তারপরে কিন্তু আপনার ঢুকছে কি জমজম এর মধ্যে ঢুকছে, খুরের মধ্যে ঢুকছে, অনেক কোয়ালিটি আপনি আমাদের কাছে ঢুকছে। তো আপনি শোরুমে না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর কোয়ালিটিগুলো। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই আপনাদের কি করতে হবে, চার শুধু স্ক্রিনশটটা দিতে হবে, এতটুকুই আপনাদের কষ্ট। স্ক্রিনশটটা দিয়ে আমাদের যেই নাম্বারটা আছে জনি দিয়ে সেভ করে ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিবেন। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। কারণ কি? কারণ আপনি যদি স্ক্রিনশটটা না দেন তাহলে কিন্তু আমি বুঝতে পারি না আপনার কোন কোয়ালিটি পছন্দ, কোন কোয়ালিটি পছন্দ এবং কোন কোয়ালিটির প্রাইসটা বলবো। তো সেজন্য কিন্তু বলি আপনারা স্ক্রিনশটটা দিবেন এই কালেকশনের মধ্যে। এই যে দেখুন এটাতে কিন্তু আরেকটা কোয়ালিটির মধ্যে, এই যে আমি আপনাদের সামনে থেকে সিকোয়েন্সগুলো দেখাই দিই, আমি আপনাদের সামনে থেকে সিকোয়েন্সগুলো দেখাই দিতেছি। দেখুন আমি আপনাদের সামনে থেকে সিকোয়েন্সগুলো দেখাই দিতেছি, এত সুন্দর কাজ করা কোয়ালিটিফুল কোয়ালিটিফুল সিকোয়েন্স এবং হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে পেয়ে যাইতেছেন আপনারা আমাদের এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টু থেকে। এবং আমাদের শোরুমের ঠিকানা আমি আপনাদের বলে দেই, হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজার আড়াই হাজার, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন আমাদের এই শোরুমে, এবং যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কালার, এত সুন্দর কালার কোয়ালিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, এবং এগুলো কিন্তু আপনার বিবেকের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনার আসতে হবে বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। তো আপনারা যদি না আসতে পারেন, যদি আপনাদের জন্য দূর হয়ে যায়, তাহলে আপনি আসতে আপনি ভিডিও কল দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু পুরোটা আপনার হাতায় হাতা সহকারে কাজ করা। আমি উল্টা সাইডটা আমি আপনাদের দেখাই দিই, এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হচ্ছে। এগুলো কিন্তু একেবারে প্রাইসটা কম রাখা হচ্ছে, মানে আপনারা যেই টাকা দিয়ে মানে আমাদের বর্তমানে প্রাইসটা এতটাই কমছে এবং এগুলো কাপড়ের তুলনায় প্রাইসটা এতটাই কম, আপনি অবশ্যই অবশ্যই এই থ্রি পিসটা বিক্রি করে আপনার দুশো থেকে তিনশো টাকা লাভ করতে পারবেন আপনি যদি বাসায় বসে দেখো সেল করেন।
এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে আপনারা পেয়ে যেতেছেন এই কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন। এবং প্রথমে সালোয়ার, হ্যাঁ যেসব আপুরা বলেন ভাই সালোয়ারটা খারাপ, তাদের জন্য বলবো সবার আগে সালোয়ার দেখবেন, তারপর দেখবেন দুপাট্টা, তারপর দেখবেন জামা। এবং আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের যে থ্রি পিস কালেকশনগুলো, থ্রি পিস থেকে কিন্তু দুপাট্টাটা কিন্তু ভীষণ সৌন্দর্য, কারণ থ্রি পিসের দুপাট্টাটা থাকবে অনেক অনেক সৌন্দর্য এবং দুপাট্টাটা থাকবে বিশাল বড়। আপনি চাইলে এই দুপাট্টা দিয়েও কিন্তু কি জামা বানাইতে পারবেন, কারণ দুপাট্টাটা কিন্তু পুরোই পাঁচ হাত আছে। এত সুন্দর দুপাট্টাটা পেয়ে যাইতেছেন এবং দুপাট্টা সহকারে কিন্তু কাজ করা। এগুলো হচ্ছে আপনার মাখন সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাইতেছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি এবং কি রংকশ গ্যারান্টি।
হ্যাঁ ভাই,
আপনি কিন্তু অনেক অনেক কোয়ালিটি পেয়ে যাইতেছেন এবং আপনি কিন্তু পেয়ে যাইতেছেন একটা ছাদের নিচে পেয়ে যাবেন আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি।
বাজে কথা। আপনি যাইতেছেন,
ভাই আমার ছোটখাটো বিজনেস,
রওনা দেন, বান্ডিয়ে নাই। ঠিক আছে। না না ভাই, তুই না, মিরপুর দিব।
এই যেটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। ছোটখাটো একটা বিজনেস,
বান্ডিয়ে বড় কথা কইতেছি।
এটা হলো আপনার হাসিব পারফেক্ট ফ্যাশন, কারণ আমাদের কাছ থেকে হ্যাঁ যারা নাকি কাপড় কোয়ালিটি কিনতেছে এবং ইউটিউব চ্যানেল আপনাদেরই ভালোবাসার ছোট্ট একটা channel Jony three piece, Jony three piece থেকে যারা নাকি কাপড় কোয়ালিটি নিয়েছেন তারা অবশ্যই অবশ্যই দেখতে পারতেছেন, কারণ আমাদের কাপড়ের মান কোয়ালিটি কিরকমের। আমি বলবো আমাদের কাপড়ের মান কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ কোয়ালিটি ফুল ভালো। এবং আমি বললে চলবো না, আমাদের যেই কাস্টমার এবং ভাই বোনেরা আছে তারাই কিন্তু আমাদের কাছ থেকে কাপড় কোয়ালিটি নিয়ে অনেকটাই লাভবান হচ্ছে এবং বলতেছে কাপড় কোয়ালিটির মান অনেকটা ভালো। হ্যাঁ, তো সেজন্য বলবো আপনারা অবশ্যই এবং নির্ভয়ে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা নাকি আশেপাশে আমাদের শোরুমের আশেপাশে আছে তাদেরকে বলবো অবশ্যই আপনারা অনলাইনে না নিয়ে আমাদের শোরুমে আসবেন, কারণ এত বড় শোরুমের মধ্যে মোবাইলে কয়টা আপনাদের দেখাবো। তো সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এবং Hasib perfect fashion world two Facebook page এবং YouTube channel Jony three piece, হুম তাদেরকে আপনারা আমাদের কাছে কোনো ছোট কোনো ব্যবসায়িক না, সবাই আমাদের কাছে সমান, বড় ছোট সবাই আমাদের কাছে সমান। এবং আমরা চেষ্টা করি যারা নাকি ছোট আছে তাদেরকে হ্যাঁ তাদেরকে কিভাবে উপরে তুলবো, কিভাবে পরামর্শ দিয়ে, কিভাবে কোন কোয়ালিটির কাপড় দিয়ে আমরা চেষ্টা করি তাদেরকে উপরে তুলতে। এবং তারা যদি একসময় উপরে উঠে তারা অবশ্যই বলবে হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে আমরা উপরে উঠছি। এমনকি এক থেকে সত্তর থেকে আশি জন বিজনেসম্যান এখন বর্তমানে হাসিব পারফেকশনের হাত ধরে অনেকটাই সাফল্য এগিয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন, সৎভাবে চলবেন, সৎভাবে ব্যবসা করবেন, অবশ্যই এগিয়ে যেতে পারবেন। তো অবশ্যই আপনার কি করতে হবে, হাসিব পারফেকশনের সাথে থাকতে হবে এবং সবসময় তাদের লাইভ, আমাদের যেই যতগুলো পেজ আছে সবগুলো পেজ দেখবেন, দেখে যেটা ভালো লাগে ওইটাই নেবেন। এটা নাকি যারা নাকি আপনার অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, যারা নাকি লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই একটা একটা বেস্ট কোয়ালিটি। এবং দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখুন দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর। এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার একেবারেই কিন্তু মাখন সিকোয়েন্সের মধ্যে। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ। সাবিনা ফ্যাশন ফরিদপুরের প্রিয় বোন, কেমন আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আপনার তো যোগাযোগ নাই কয়দিন ধরে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এই কালেকশনগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন, অবশ্যই অবশ্যই অনেকটাই ভালো দামে সেল করতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি এবং প্রত্যেকটা কাপড়ে কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্স কাজ করা। এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, মাত্র আমাদের এখানে কালেকশনগুলো আসছে, তার জন্য কিন্তু আপনাদের কাছে আমি লাইভে চলে আসছি। এবং আমি জনি আপনাদের সামনে যেই লাইভগুলো দেখাই, হ্যাঁ যেগুলো নিয়ে আসি, আমার ফ্যামিলি যেগুলো পড়বে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আসি। যদি আমি না পড়তে পারি আপনাদের সামনে আমি লাইভে ওই কালেকশনগুলো নিয়ে আসি না। আপনারা যেমন আমাকে বিশ্বাস করেন তেমন নির্ভয়ে নির্ভয়ে এবং বিশ্বাস করে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে অনলাইন জগতের বেস্ট এবং হ্যাঁ এবং অনলাইন জগতের আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যেমন মনে করেন অনেকেই বলে না কম তেলে মসমসে ভাজা, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কম দামে ভালো কোয়ালিটি। আলহামদুলিল্লাহ ভালো, thank you আপু। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। এই যেটা কিন্তু আরেকটা কোয়ালিটির মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে দিতেছেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে আপনার চারটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার চারটা কালার, একটা কালার খুলে দেখাইলাম আর একটা কালার এই যে এটা দেখুন প্রত্যেকটা কালার, এটার আপনার চারটা কালার চারটা কালারই নিতে পারবেন। আর যদি চান না আপনি চারটি একটা করে কালার নেবেন, আপনি অনেকগুলো ডিজাইন নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। এবং যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটি অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। এই যে এটার মধ্যে আপনার চারটা কালার দুইটা কালার খুলে দেখাইছে, আর বাকি দুইটা কালার কিন্তু পেয়ে দিতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটির মধ্যে যেগুলো হচ্ছে কি আপনার চারটা কালার। হ্যাঁ প্রত্যেকটা এটা হলো আমি এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আমি চারোটা কালারই আপনাদের দেখাই দিলাম, একটা খুলে দেখাই দিতেছি। হুম তো এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে বলবেন ভাই আমি এই কোয়ালিটির এই থ্রি পিসগুলো দেখতে চাই, ভিডিও কলে বা এগুলো নিতে চাই, অবশ্যই অবশ্যই আমরা আপনাদের দিয়ে দিব। এখন বর্তমানে কিন্তু আমরা হোম ডেলিভারি চালু করছি, আপনারা হোম ডেলিভারি আমরা দিয়ে দিব, কিন্তু হোম ডেলিভারি দিতে গেলে নিতে গেলে আপনার ডেলিভারি চার্জটা বেশি পড়বে আপনাদের। মানে যেখানে আপনার ডেলিভারি চার্জ পড়বে আপনার একশো থেকে একশো ষাট টাকা, আর যদি হোম ডেলিভারি নেন ওই কাপড়টি পড়বে আপনার কি, ওইটাই পড়বে কি আপনার সাড়ে তিনশো চারশো টাকা হোম ডেলিভারি যারা নেবেন, কারণ হোম ডেলিভারি হচ্ছে আপনার কেজি হিসেবে মেপে নেয়, হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের, তার জন্য কিন্তু এত কোয়ালিটির মধ্যে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির কিন্তু পেয়ে যেতেছেন। জাস্ট শুধু স্ক্রিনশট এবং স্ক্রিনশট, এই কাপড়গুলো হারিয়ে গেলে কিন্তু স্ক্রিনশট দিলে পাইবেন না। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার আজকের লাইভ দেখে যারা নিতে চান জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। এই যে এটার মধ্যে হলো আপনার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই, প্রতিটা ডিজাইন থেকে কিন্তু আমি আপনাদের খুলে দেখাই দিচ্ছি। এই যে সালোয়ার কাপড়টা এত সুন্দর, সালোয়ার কাপড়টা যদি ডিল্লা দিয়ে মনে হয় মানুষ মারা যাবে। আবার আপনারা মনে করবেন ডিল্লা দেওয়ার দরকার নেই, হুম, কেন এক সালোয়ার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সালোয়ার কাপড়টা কিন্তু অতিরিক্ত সুন্দর কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এই যে এগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার চোখ রাখতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে কমেন্টের মধ্যে ডান লিখে দিবেন, লাইভটা শেয়ার করে কমেন্টের মধ্যে ডান লিখে দিবেন। আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়েও কিন্তু আমাদের লাইভটা শেয়ার করে দিতে পারবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হয়। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনাকে এস এম এস দিবে বা আপনাকে ফোন দিবে। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি পেয়ে যেতেছেন, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার এবং পার্পেল কালার, যেই কালারটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য ক্রাশ, এই কালারগুলো কিন্তু সবাই পছন্দ করে। তো দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন আপনারা সব সময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের সপ্তাহে সাত দিনের সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন বান্টি বাজার আড়াই হাজার ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। দেখুন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাইতেছেন। আজকে কিন্তু আপনাদের অনেকগুলো কালেকশনই দেখাইতেছি, হ্যাঁ, ইচ্ছা মতো নিতে পারবেন, এখান থেকে ইচ্ছা মতো নিতে পারবেন, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন এই কালেকশনগুলোর মধ্যে। আজকের লাইভের লাস্ট ডিজাইন হচ্ছে এই যে এটা, আজকের লাইভের লাস্ট ডিজাইন হচ্ছে এটা। তারপর আমি আপনাদের আরেকটা চমক দেখাবো লাইভের পরে, আমাদের এখানে জমজমের উপরে কি অত্যাচার হয়েছে, হ্যাঁ, কারণ জমজমটা আপনার প্রাইসটা কমানে কিন্তু সবাই খালি জমজম নিতেছে, শখের জিনিস। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? নাটোরের আপু, প্রিয় বোন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি এবং দোয়া করবেন সবসময় যেন ভালো থাকি এবং সবসময় যেন আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর কালেকশন লাইভে নিয়ে চলে আসতে পারি। দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের, এগুলো হচ্ছে আপনার মাখন কি সিকোয়েন্সের মধ্যে, এত সুন্দর সিকোয়েন্স এই কালেকশনগুলো আসছে। কাপড়টা কিন্তু অনেকটাই আরামদায়ক কাপড় পেয়ে যাবেন এবং রং কস গ্যারান্টি এবং ডিজাইনটাও অসাধারণ, অসাধারণ ডিজাইনটাও। এবং চলুন আমি আপনাদেরকে দেখাই আমাদের যে জমজমের কালেকশন, জমজমের উপরে কি হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন আমি আপনাদেরকে জমজমের উপরে কি হয়েছে সেই কালেকশনগুলো দেখাই দিতেছি।